আমার ভাইজানেরা, তো তৎকালীন সময় উসমানে গানি রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের জামানায় এই গভর্নর রাজ্যপাল ছিল আমিরে মুয়াবিয়া। উসমান গানি হুজুরকে যখন শহীদ করে দেওয়া হলো, আমিরে মুয়াবিয়া উনি বললেন আমি হলাম খলিফা। আমার ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবে কেরামগণেরা তানারা অনেকেই তখন হায়াতে। আল্লাহ নবী সাহাবীরা বলেছিলেন না না না, আমিরে মুয়াবিয়া নয়, ইসলামী শাসনের খোলাফা দিনের চতুর্থ খলিফা হবে আল্লাহ নবীর প্রাণ প্রিয় জামাতা ইমাম হাসান হোসাইনের আব্বা জান হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবীরা দলে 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 আলী রাদিয়াল্লাহু আনহু রাতে বায়াত গ্রহণ করলেন। তৎকালীন জামানায় ভোট দেওয়ার কোনো সিস্টেম ছিল না, বায়াত গ্রহণ করবে, হাতে হাত দিয়ে বলে যাবে আমি আপনার নেতা লিডার বলে মেনে নিলাম, এতে জনসমর্থন আদায় হয়ে যাবে। আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু যদিও তিনি কাতেবে ওহী আল্লাহ নবীর একজন সাহাবী, কিন্তু আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা তানার থেকে বহু গুণে বেশি হওয়ার কারণে প্রিয় নবী সাহাবীরা চতুর্থ খলিফা হিসাবে আলী রাদিয়াল্লাহু আনহুকেই বেছে নিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আলী হুজুর যে খেলাফতের গদিতে বসলেন, আমিরে মুয়াবিয়ার পক্ষের যারা লোক, সাহাবী তিনি নিজে নন, খুব ভালো করে বুঝবেন, কারণ কারবালার ইতিহাস খুব মানে সেনসিটিভ, কারণ এই ইতিহাস যদি ঠিকঠাক বলতে না পারা যায় তো কি হবে?